তো দিঘায় গিয়ে কি কি খেয়েছি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো দেখো আমরা এখন খাবারের দোকানে চলে এসেছি। তো এখানে অনেক রকম মাছ রয়েছে, তো কোনো মাছই খাবো না, কোনো মাছই ভালো লাগে না। তা এখানে এসে আমরা কি খাবো বলো তো? আমি খাবো কাঁকড়া আর সুমন খাবে অক্টোপাস। তো এখন রান্না হচ্ছে। আমরা খেতে এসেছি কাঁকড়া আর অক্টোপাস। দীঘায় আসলে মানে হচ্ছে অক্টোপাস আর কাঁকড়া খেতেই হবে। তো চলে আসলাম আমরা দুজন মিলে আবার অক্টোপাস আর কাঁকড়া খাবো বলে। তো চলো এখন আমরা বসে ওয়েট করছি, এখন রান্না হচ্ছে, রান্না হবে তারপরে খাবো। কাঁকড়া, আর এই দেখো আমার কাঁকড়া চলে এসেছে, এখন আমি খাবো। আর সুমনের আসবে অক্টোপাস। অক্টোপাস এখনো অক্টোপাস রান্না হয়নি, আসবে তারপরে খাবো। তো চলো খেয়ে নিই। এ দেখো অক্টোপাস চলে এসেছে সুমনের, এ অক্টোপাস খাবে মজা করে। কেমন হয়েছে রান্না? ভালো হয়েছে? তো চলো টাটা, খেয়ে নিই।